এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কলিং এ আসা কর্মী ফেরত পাঠাচ্ছে মালয়েশিয়া, I means মালয়েশিয়ার বিভিন্ন কোম্পানি। এক্ষেত্রে আপনি ভাবতেই পারেন, যেখানে সবাই বলতেছে দুই হাজার পঁচিশ সালে সব সেক্টরে মালয়েশিয়া কলিং ভিসা খোলার কথা, সেখানে j for Jamal বলতেছে ভিন্ন কথা। কিন্তু কেন, what the reason, আসলে কি প্রমাণ হাতে নিয়ে আমি এই কথা বলতেছি, চলুন এক্সপ্লেন করা যাক। এক্ষেত্রে সবার প্রথমে আমার স্ক্রিনে যারা দেখতে পাচ্ছেন যে এটা কোনো একটা কোম্পানির রেজিগনেশন লেটার, বাট এই রেজিগনেশন লেটারটা যাকে দেওয়া হয়েছে তার কিন্তু আসলে কোম্পানির সাথে যে কন্ট্রাক্ট থাকে তিন বছরের, সেই কন্ট্রাক্ট শেষ হয়নি। ইভেন কাউকে এক বছরের ভিতরেই এরকম একটা রেজিগনেশন লেটার ধরিয়ে দিয়েছে, কাউকে দু বছর পর, অর্থাৎ দু বছর শেষ হয়েছে এরকম একটা রেজিগনেশন লেটার ধরিয়ে দিয়েছে। এই নিয়ে আমি প্রায় চারজনের সাথে কথা বলছি, তার মধ্যে দুইজন অলরেডি বাংলাদেশে চলে গেছে, অর্থাৎ কারো এক বছর শেষ হয়েছে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। ইভেন কাউকে ধোকার শিকার করে পাঠিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ সে নিজেও জানে না যে তাকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, কিন্তু আর ব্যাক আনা হবে না। ধরুন তাকে ইমার্জেন্সি ছুটি দিল, স্পেশাল ছুটি, সে তার হাতে একটা রেজিগনেশন, I means একটা ডকুমেন্ট, যেটা আমি আমার এই ব্লক লিস্ট ভিডিওতে বলছিলাম যে কিছু কিছু পেপার আছে, I means application letter আছে, যখন আপনি মালয়েশিয়ার এয়ারপোর্ট থেকে বাহির হবেন, যখন এই লেটারটা ইমিগ্রেশনের কাছে দিবেন, তখন তারা আপনাকে এক্সিট সিল দিয়ে দিবে। আর এই এক্সিট সিল দিয়ে কিন্তু এই ভিসার আন্ডারে আপনি মালয়েশিয়াতে আর প্রবেশ করতে পারবেন না। তো এভাবে দুইজনকে বাংলাদেশে পাঠানো হলো। তো এছাড়া আরো দুইজন যাদের সাথে আমি কথা বলছি তারা মালয়েশিয়াতেই বর্তমানে আছে, আর খুব শীঘ্রই তাদেরকে দেশে পাঠানোর জন্য কোম্পানি একটা প্রেসার দিতেছে। মালয়েশিয়াতে আছে, বাট তাদের কন্ট্রাক্ট শেষ হয় না। একটা কোম্পানিতে কন্ট্রাক্ট আসে কলিং ভিসায়, সচরাচর আমরা সবাই জানি যে তিন বছর, তিন বছরের জন্য, বাট তাদের দু বছর শেষ হয়েছে, আরো এক বছর বাকি আছে। বাট এর মাঝে কোম্পানি এরকম একটা রেজিগনেশন লেটার দিয়ে বলতেছে এটাতে সাইন করো। এক্ষেত্রে যারা কিন্তু মালয়েশিয়ান ভাষা বুঝে তারা বুঝতে পারবে এখানে কি লেখা আছে। এই কন্ট্রাক্টটাতে লেখা আছে যে স্ব ইচ্ছায়, অর্থাৎ এজেন্সির বিরুদ্ধে আমার কোনো দায়ভার নাই, কোম্পানির বিরুদ্ধে আমার কোনো দায়ভার নাই, আমি স্ব ইচ্ছায় বাংলাদেশে যেতে চাইতেছি, তাও তারা কলিং ভিসায় আসছে। আমি বারবার কলিং ভিসা কথাটা নোট করতেছি because বর্তমানে যারা মালয়েশিয়া আসতে চাইতেছেন, I hope তারা ক্লিয়ারলি বুঝতে পারবেন যে আমি কেন বারবার কলিং ভিসাটা উল্লেখ করতেছি। Because পাঁচ থেকে ছয় লাখ টাকা দিয়ে মালয়েশিয়া এসে তারপর যদি দুই বছরের মধ্যেই তাকে আবার দেশে ব্যাক করতে হয়, সিচুয়েশনটা কিন্তু তার এক্ষেত্রে খুবই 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 খারাপ। তার চোখগুলো অন্ধকার হয়ে আসবে, because সে কি করবে তার রাস্তাটা দেখতে পারবে না সামনে। তার ঋণের বোঝা থাকবে, ফ্যামিলির চাপ থাকবে, নিজেকে সামলানো থাকবে, এই সবকিছু নিয়ে আসলে চোখে এলোমেলো একটা ঝাপসা দেখতে পারে। হতে পারে একশোর মধ্যে তিনজনের এরকম ঘটনা ঘটছে, বাট সেই তিনজনের মধ্যে যদি আপনি একজন হন তাহলে কিন্তু আপনার মাথায় আকাশ ভেঙে পড়বে। তখন আপনি বুঝতে পারবেন না আসলে কোনটা সঠিক কোনটা রং আপনার জন্য।
সো ওভারঅল এই সব কিছু মিলিয়ে নতুন যারা দেখা যাচ্ছে কলিং এর জন্য অ্যাপ্লাই করেন, I means দুই হাজার পঁচিশ সালে অল সেক্টরে কলিং ভিসা খুলবে, এই নিউজগুলো এই মুহূর্তের লাগে ধোঁয়াশা, I means পুরোটাই ধোঁয়াশা। আপনি নিউজ মিডিয়া বলেন, ছোট নিউজ মিডিয়া বলেন, বড় নিউজ মিডিয়া বলেন, ইভেন বাংলাদেশের টিভি চ্যানেলগুলো বলেন, যেটাই বলেন সবকিছু নিয়ে এই মুহূর্তে একটা ধোঁয়াশা। এখানকার মেইন যেটা হয়েছে সেটা হচ্ছে মালয়েশিয়ান হোম মিনিস্টার জনাব সাইফুদ্দিন স্যার, ওনার কাছ থেকে যেই নিউজগুলো আসে, যে আপডেটটা আসে, সচরাচর ফরেন ওয়ার্কারদের নিয়ে উনি সচরাচর যে কোনো জিনিস এক্সপ্লেইন করেন, তো সেইটা আসলে মেইন জিনিস। এছাড়া মালয়েশিয়ার এফ ডাব্লিউ সিএমএস থেকে অনেক সময় অনেক আপডেট আসে, বা মালয়েশিয়ার জাবাতান ইমিগ্রেশন যে অফিসিয়াল সাইট রয়েছে সেখান থেকে নিউজগুলো আসে। এই নিউজগুলো ছাড়া বাংলাদেশের যেই চ্যানেল থেকে দেখানো হোক, সেটা ছোট হোক, ইউটিউব হোক, টিকটক হোক, ফেসবুক হোক বা সোশ্যাল মিডিয়া হোক, এই সবকিছুতে আপনি যাই কিছু দেখবেন সবকিছু বর্তমানের জন্য ধোঁয়াশা। I hope সামনে কোনো আরো আপডেট পেলে এই বিষয়ে বা কলিং ভিসা খোলা নিয়ে অবশ্যই সেটা আমি এক্সপ্লেইন করবো, আর সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching. I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।